Hello my dear YouTube family, welcome to new another video. কেমন আছো তোমরা সবাই? আমরা তো ঘুরতে এসে ভীষণ ভালো আছি। আগের দিন আমরা বোলপুর শান্তিনিকেতন স্টেশনে নেমে ওখান থেকে একটা গাড়ি বুক করে চলে গেছিলাম কঙ্কালীতলা মায়ের মন্দির দর্শন করতে। মন্দির দর্শন করে চলে এসেছিলাম আমরা বিশ্বভারতী ক্যাম্পাসে। যেহেতু আমরা এখানে দেখো 11 জন গেছি, আমার পিসি, পিসেমশাই, আমার দিদি, জামাইবাবু, ওর ছেলে, আর তারপর আমার বৌদি, তার মেয়ে, ওর বৌদির মা, আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড। যেহেতু আমার বর ছবিটা তুলেছে, মানে ভিডিওটা করেছে, তাই ওই ভিডিওটাই ছিল না। তারপর আমরা চলে এসেছিলাম কাঁচঘর বা উপাসনা গৃহের সামনে। আমরা কিন্তু ভেতরে এন্ট্রি পাইনি, তার কারণ আমরা ওখানে গিয়ে শুনতে পাই এটা নাকি রবিবার দিন করে এন্ট্রি করানো হয়, যার মূল্য রয়েছে 300 টাকা। হয়তো পৌষ মাস বলে টাকাটা হয়তো বাড়িয়ে দিয়েছে, কারণ এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল। আমার এটা মনে হচ্ছে, জানি না এটা ঠিক কি না। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমরা শান্তিনিকেতনে কোন কোন জায়গায় ঘুরেছি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
রবিবার ছিল না? রবিবার ছিল বৃহস্পতিবার।
না, তো বৃহস্পতিবার ছিল। ওই দিন হয়তো অ্যালাউ করে।
ওইদিনকার তো আমি ভিডিও দেখছিলাম, শান্তি উৎসব হয় তো এখানে,
তাহলে হবে হয়তো সেদিন হয়তো।
তো গান করতে বসে পড়ে এখানে। কিছু এখানটা কি সুন্দর না এটা?
ও এখানে খোলা আছে।
গেট তালা দেয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই সবই তোলাম। বাবা, এখানে আমার গাছ কেটে সবাই
বাবা তো গাড়িটা কোথায় রে?
মনে জ্বালায়, মনে ভিতর লাইট জ্বালিয়ে দেয় মনে হয়।
মানে কত বড় বড় এ দেখ।
ওইটা নিজেকে নিজে খাচ্ছে।
না না, ও বাদ।
Student and staff,
কি সুন্দর।
হ্যাঁ,
Visva Bharati only.
Visva Bharati campus ভালো করে ঘোরার পর আমরা চলে এসেছিলাম মিউজিয়ামের সামনে, যেখানে আমি কিন্তু ভেতরে ঢুকিনি। তো আমার দিদি আর ওর ছেলে তো সবাই মিলে ভেতরে গেছিলো। তো চলো দেখতে থাকো। আমরা চলে এসেছিলাম সৃজনী শিল্পগ্রামে, যেখানে আমাদের কিন্তু প্রবেশ মূল্য নিয়েছিল 30 টাকা করে। আর ওখানকার বিশ্বভারতীর ক্যাম্পাসের যদি কোনো স্টুডেন্ট হয়, ওদের কিন্তু প্রবেশ মূল্য 10 টাকা করে। তো এখানে রয়েছে 10টি রাজ্যের নানান ধরনের জিনিসপত্র, যেগুলো কিন্তু সচরাচর দেখা যায় না।
সবসময় চলে।
তো সবার শেষে দেখো আমরা চলে এসেছিলাম নিকোবর, যেটা তৈরি হয়েছে কিন্তু একটা গাছের উপরে দেখো বাঁশ দিয়ে তৈরি করেছে এই ঘরগুলো। আর এখানকার যে জিনিসপত্র যেগুলো কিন্তু সচরাচর দেখা যায় না, সেইগুলো দিয়েই কিন্তু এখানে তৈরি করেছে। এটা কিন্তু সবার শেষে ছিল। তারপর আমরা কিন্তু চলে যাব হচ্ছে সামনের দিকে, ওখানে কিন্তু অনেক জামা কাপড়ের দোকানও রয়েছে। তো চলো যাওয়া যাক। তো ওখান থেকে নেমেই দেখো সামনেই দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আদিবাসী নৃত্য। আর জায়গাটা কিন্তু অনেকটাই বড় ছিল, ভীষণ সুন্দর রেখেছে, একদম গ্রামের পরিবেশ, পুকুর, হাঁস সব কিছুই রয়েছে। তো চলো আমরা এখানে আদিবাসী নৃত্য দেখতে দেখতে চলে যাব হচ্ছে এর বাঁদিকেই রয়েছে জামা কাপড়ের দোকান, জামা কাপড় যেসব জিনিসপত্র ওখানে পাওয়া যায়। তো চলো যাওয়া যাক।
না আমরা দাদা।
এটা ওই যে সাজিয়ে রাখার জন্য।
দাঁড়া ওখানে দাঁড়া, হাই করো, হাই বলো। চলো ওদিকে। তোমাকে কত করে?
দুর্গা মঞ্চ দেখার জন্যে, রাজবাড়ির দুর্গা মঞ্চ, ঠাকুর দুর্গা ঠাকুর, ওর থেকে ভালো মঞ্চ আছে আমাদের ওইদিকে, চলো।
10 টাকা করে। কি গো দাও না 20 টাকা দাও। সত্যি সত্যি যাবি দেখতে, ভেতরে কিছু নেই।
বলে যাচ্ছে তো, দেখবে তো।
আসো চলো।
আজ বিশ্বাস করে না, দেখে আয়।
মিষ্টি যাস না, শোনা ওই যে ওইদিকে আছে, আসো নীল এদিকে আসো মিষ্টি। ওই যে বলছিল যেটা আছে না, ওই যে ঠাকুর দালান, ওইখানটায় দুর্গাপুজো হয়। এই যে এইটা রাজবাড়ির ঠাকুর দালান এটা। এই যে
সবার শেষে আমরা গেছিলাম শান্তিনিকেতনের সুরুর রাজবাড়িতে, যেখানে কিন্তু রানী রাসমণি সিরিয়ালের কিছুটা অংশ কিন্তু এখানে শুটিংও হয়েছে। তো এটা দেখার হয়ে যাওয়ার পর আমাদের সাথে যেটা হয়েছিল, আমাদের প্রায় ফোনের চার্জ সবারই শেষ হয়ে গেছিলো। ওই কারণে আমরা সন্ধেবেলায় পৌঁছেছিলাম সোনাঝুরির হাটে, যেখানে মারাত্মক পরিমাণে ভিড় ছিল। আমরা কিছু এখান থেকে শপিং করেছি, আর কিন্তু নিতেও পারিনি, নেওয়ার অনেক ইচ্ছে ছিল। যেহেতু সন্ধে হয়ে গেছিলো আর হাটের মধ্যে লাইট ছিল না, প্রায় অন্ধকার ছিল, তো এই কারণে ভিডিও করা হয়নি। এছাড়াও আমার কুটির ওখানেও গেছিলাম, ওখান থেকেও কিছু ছোটোখাটো জিনিস কিনেছি, ওগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু আজকে আমাদের তারাপীঠে ফিরে যাওয়ার কথা। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তারাপীঠে।